আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের বিশিষ্ট বুদ্ধিজীবী, ইউল্যাবের প্রফেসর জনাব সলিমুল্লাহ খান একটা কথা বলেছেন, বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজনীতি চর্চা এবং শিক্ষার কেন্দ্র, সুতরাং ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত হবে না, এরকম টাইপের একটা কথা। এখানে আমি তার কথার সাথে দ্বিমতটা কোথায় দেখাবো? দ্বিমতটা হচ্ছে এখানে। যেহেতু আমরা একটা রাজ্যের মধ্যে বসবাস করি, দেশের মধ্যে বসবাস করি, রাজনীতিটা মধ্য দিয়ে কিন্তু আমরা প্রত্যেক দিন বেড়ে উঠি, ঠিক আছে? রাজনীতি আমাদের জীবনকে সকাল থেকে রাত এমন কোনো মুহূর্ত নাই যে মুহূর্তে আমাদেরকে তারা এফেক্ট করে না। সুতরাং রাজনীতি কোনো এক জায়গাতে গিয়ে শিখা হয়ে যাবে, সেই কথাটার সাথে আমার দ্বিমত আছে। আর শিক্ষার কথা যদি বলা হয়, যদি আমি সোশ্যাল সায়েন্স পড়ি, পলিটিক্যাল সায়েন্স পড়ি, সেক্ষেত্রে আমি পুঁথিগতভাবে হয়তো বা রাজনীতিটা শিখলাম। আমার শিক্ষা যদি চিকিৎসা বিজ্ঞান হয়, আমার শিক্ষা যদি ইঞ্জিনিয়ারিং হয়, আমার শিক্ষা যদি মাইক্রোবায়োলজি হয়, সেক্ষেত্রে আমার জন্যে রাজনীতি শিক্ষা ইউনিভার্সিটিতে কাজে আসে না। বরং পলিটিক্যাল সায়েন্সের 100 স্টুডেন্ট আর পুরো ইউনিভার্সিটির বাকি 3000 4000 স্টুডেন্ট বিষম রকমভাবে সাফার করে। কীভাবে সাফার করে? 100 স্টুডেন্ট রাজনীতি পড়াশোনা করে, সো 3000 স্টুডেন্টকে এখন রাজনীতির জন্য এফেক্টেড হতে হয়। যখন তখন ক্লাস বর্জন, যখন তখন রাস্তাঘাটে গ্যাঞ্জাম, যখন তখন ভাষণ প্রোপাগান্ডা। সো 3000 স্টুডেন্ট যদি পুরো দেশ চিন্তা করি, সেক্ষেত্রে জিনিসটা হচ্ছে বিশাল রকমের অপচয়, ঠিক আছে? সো এই অপচয়টা জাতি হিসাবে কোনো একটা দেশের অ্যাফোর্ড করার কোনো সুযোগ নাই। পৃথিবীর কোনো দেশে রাজনীতি ইউনিভার্সিটিতে শেখা হয়, কেউ ভালো নেতা হয়ে ইউনিভার্সিটি থেকে রাজনীতি শিখে এসে বড় হয়েছে, সেটা কখনোই বলা যাবে না। বারাক ওবামা কোথায় রাজনীতি করেছে, হিলারি ক্লিন্টন কোথায় রাজনীতি করেছে, অথবা অ্যাঞ্জেলা মার্কেস কোথায় রাজনীতি করেছে? রাজনীতিটা হচ্ছে আমরা প্রতি মুহূর্তে রাজনীতির ভিতর দিয়ে বড় হই, ঠিক আছে? এখানে যদি আমি আনরেস্ট সিচুয়েশন তৈরি করি আলাদা করে, যে ইউনিভার্সিটির মধ্যে, ইউনিভার্সিটির কাজটা কি? ইউনিভার্সিটির কাজটা হচ্ছে সেখানে শিক্ষার চর্চা হবে। এখন রাজনীতি হচ্ছে শিক্ষার একটা পার্ট।
হাজার হাজার কি আছে, ফ্যাকাল্টি আছে না শিক্ষার, প্রতিদিন নতুন নতুন ফ্যাকাল্টি তৈরি হচ্ছে শিক্ষার। সো আপনি রাজনীতির একটা ফ্যাকাল্টির জন্যে আপনি অন্যান্য ফ্যাকাল্টি যেগুলো আছে সেগুলোকে আপনি এফেক্টেড করছেন। এটা বিজ্ঞজনোচিত কথা না। জনাব সলিমুল্লাহ খান হয়তো এই জিনিসটা চিন্তা করেননি, বা চিন্তা করলেও হয়তো তিনি বায়াসড ছিলেন, ঠিক আছে। আশা করব যারা রাজনীতি, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি চর্চার পক্ষে কথা বলেন, তারা বৃহত্তর কল্যাণের কথা চিন্তা করবেন। এবং বুয়েটে ছাত্র রাজনীতি নাই, বুয়েট অনেক ইমপ্রুভ হয়েছে। বুয়েটের ছেলেপেলেরা রাজনীতি চায়ও না। কেন চায় না? কারণ হচ্ছে রাজনীতি যে এনার্জিটা আপনি নষ্ট করবে তার থেকে ভালো এনার্জি আপনি অন্যদিকে ব্যয় করতে পারেন, গঠনমূলক কাজে ব্যয় করতে। আমি বলছি না যে রাজনীতি চর্চাটা গঠনমূলক না, কিন্তু সব ছাত্রছাত্রর জন্য আপনি রাজনীতি চর্চাটা একদম ম্যান্ডেটরি করে দেবেন বা একদম ইম্পারেটিভ করে দেবেন, অপশনাল করে দেবেন, বা ওদেরকে যেহেতু সংগঠিত হয় অন্যদের উপর চাপিয়ে দেবেন, জিনিসটা পুরোপুরি স্বৈরাচারী একটা চিন্তা ভাবনা। বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু ছাত্ররা আন্দোলন করেছে, এই কোটা বিরোধী আন্দোলনে তারা সবাই মোটামুটি বলেছে বিশ্ববিদ্যালয়ে রাজনীতি চর্চা করা যাবে না। এখন ক্ষমতার পট পরিবর্তনের পরে রুটি হালুয়া ভাগাভাগি, তারাই এখন রাজনৈতিক দল করার চিন্তাভাবনা করছে। আপনারা দেখতে পাচ্ছেন চিন্তাভাবনা কীভাবে চেঞ্জ হয়, যে আপনি ওয়ালের কোন দিকে আছেন, আপনি কি জনতার কাতারে আছেন নাকি ক্ষমতার কাতারে আছেন? আগে স্লোগান হতো কি, জনতা না ক্ষমতা, জনতা জনতা। এখন হচ্ছে জনতা না ক্ষমতা, ক্ষমতা ক্ষমতা। বৈষম্য বিরোধী দল তৈরি করার চিন্তাভাবনা করছে, সাংগঠনিক সফর করছে, এটা ওটা করছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নীতি নির্ধারণে ছিল তাদের এজেন্ডাই ছিল যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে কোনো রাজনীতি করা যাবে না, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকম রাজনীতি করা যাবে না। ছাত্র সংগঠন থাকলে থাকতে পারে, কিন্তু সেটা রাজনৈতিক ব্যানারে না। সো রাজনীতি চর্চার যে জিনিসপত্রগুলো সলিমুল্লাহ খান বলছেন বা দু একজন যারা বলছেন, হ্যাঁ অনেক বুদ্ধিজীবী তার এগেনস্টে কথা বলছেন, ঠিক আছে, তার কথাই যুক্তিযুক্ত। সলিমুল্লাহ খানের কথার মধ্যে যুক্তি নাই, তিনি বাংলাদেশের অনেক বড় বুদ্ধিজীবী, ঠিক আছে, কিন্তু যুক্তির বিপরীতে যুক্তি আছে, তার বিপরীতে যারা কথা বলেন তাদেরটাতেও যুক্তি আছে।
বাংলাদেশকে যদি রাজনীতির উপর বেস করে কুকিলের কামড়া কামড়ি, মানে কাকের কামড়া কামড়ি হয় না, জিনিসটা নিয়ে ও কামড়া কামড়ি, দেশটা হয়ে যাবে কামড়া কামড়ি। ঠিক আছে, কামড়া কামড়ি বলতে দুর্ভিক্ষ, ৭৪-এ ৭৫-এ দুর্ভিক্ষে মনে হয় কাকের কামড়া কামড়ি, ওই কামড়া কামড়ি দেশটাকে রাজনীতি দিয়ে বিভাজন দিয়ে গঠনমূলক সময় গঠন না করে ওই সময়টাতে যদি সে রাজনীতি করে পড়াশোনা বাদ দিয়ে, তাহলে বাকি সময়টা সে কী করবে? রাজনীতিতে যে একবার ঢুকে সে রাজনীতি থেকে বের হতে পারে না। এখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের খুব বড় একটাই অংশ রাজনীতি হয়তো করে, সেটা তারা এফেক্টেড হয় এবং বেশ বড় একটা অংশের জীবনটাই মোটামুটি স্ট্রাগলের উপর দিয়ে যায়। রাজনীতি জিনিসটা কখনোই ভালো জিনিস না, বরং নিজেকে তৈরি করে পড়াশোনার শেষ করে চাকরি বাকরি করে তার যদি ইচ্ছে হয় যে আমি দেশ গঠনে মনোযোগ দিব, আমি আমাকে গঠনে মনোযোগ দিব, সেক্ষেত্রে সে যা কিছু করে তার মোটামুটি সে চিন্তা করতে পারে। এখন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে মাত্র পা দিয়েছে, তাকে যদি এগুলোতে ইনফ্লুয়েন্স করানো হয় সেক্ষেত্রে তার কেরিয়ারটা নষ্ট হয়। রাজনীতি মোস্টলি কেরিয়ার নষ্ট করে। আর বাংলাদেশের মতো জায়গায় অন্য একটা আনফেয়ার গেম প্লে করা হয়। সো দেশকে যদি বৈষম্যহীন করতে হয়, দেশকে যদি উন্নয়নের পথে আগাতে হয়, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্রছাত্রীর জীবন অল্প কিছু রাজনীতিবিদদের কথাবার্তায় অল্প একটা ডিপার্টমেন্ট, যেমন রাষ্ট্রবিজ্ঞান, যারা সেখানে রাষ্ট্রনীতি নিয়ে পড়াশোনা করে তাদের ইনফ্লুয়েন্স দিয়ে পুরো ক্যাম্পাসে আনরেস্ট করার ঘোরতর বিরোধিতা করছি, তীব্র নিন্দাও জ্ঞাপন করছি এবং যুক্তিতর্কের ভিতর দিয়ে যাওয়ার অনুরোধ করছি। আপনি যদি ভিন্ন মত পোষণ করেন মন্তব্যে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।